বর্তমান মডার্ন টেকনোলজির যুগে যে দেশ যত বেশি টেকনোলজির দিক থেকে এগিয়ে, সে দেশ কিন্তু সব দিক থেকে এগিয়ে। সেটা হতে পারে তাদের চিকিৎসা ক্ষেত্র, হতে পারে তাদের দৈনন্দিন জীবন, হতে পারে যুদ্ধক্ষেত্র, যে কোনো কিছু ক্ষেত্রে তারা কিন্তু সবার থেকে উপরে চলে গেছে। তো মডার্ন টেকনোলজির অন্যতম একটি আবিষ্কার হচ্ছে মিসাইল প্রযুক্তি বা মিসাইল টেকনোলজি। যে দেশের কাছে যত উন্নত মিসাইল টেকনোলজি আছে, সে দেশ কিন্তু যুদ্ধক্ষেত্রে আরও তত বেশি অন্যদের থেকে এগিয়ে। তো এরকম কয়েক প্রকার মিসাইল টেকনোলজির মধ্যে অন্যতম একটি মিসাইল প্রযুক্তি হচ্ছে এয়ার টু এয়ার মিসাইল বা এয়ার টু এয়ার কমব্যাট। এই এয়ার টু এয়ার কমব্যাটে কি হয়, মূলত একটি যুদ্ধ বিমান থেকে শত্রুপক্ষের যুদ্ধ বিমানকে ধ্বংস করার জন্য এই মিসাইলগুলো ব্যবহার করা হয়। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে এই মিসাইল নিয়ে, এই এয়ার টু এয়ার মিসাইল নিয়ে, এবং আমি দেখাবো আজকে মিসাইল প্রযুক্তি একটি তৈরি করার চেষ্টা করেছি এয়ার টু এয়ার মিসাইল। এর মধ্যে এই মিসাইলটের ইন্টারনাল যে টেকনোলজি আছে, শুধুমাত্র আমি সেই টেকনোলজিটা তৈরি করার চেষ্টা করেছি। আমরা কেউই যুদ্ধকে সাপোর্ট করি না, আমরা কখনোই চাই না একটি দেশ আরেকটি দেশের সাথে যুদ্ধ করুক, কিন্তু আমাকে যদি কেউ আঘাত করে, সেই আঘাতকে প্রতিহত করার মতো সামর্থ্য আমাকে রাখতে হবে। সেজন্য কাউকে ধ্বংস করার উদ্দেশ্যে না হলেও নিজের সুরক্ষার জন্য আমাদের দেশের কিন্তু নিজস্ব মিসাইল প্রযুক্তি থাকা উচিত। সেই চিন্তাধারা থেকে আমি আজকে শিক্ষামূলকভাবে একটি প্রজেক্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এরকম কয়েকটি এয়ার টু এয়ার মিসাইল সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো এয়ার টু এয়ার মিসাইলের কিছু প্রকারভেদ আছে, সে অনুযায়ী আমরা কয়েকটি প্রকারভেদের নাম এখন জানবো। প্রথমে আছে সিকিং মিসাইল, তারপরে আছে semi active radar homing missile, এরপরে আছে অ্যাক্টিভ রাডার হোমিং মিসাইল, আরেক রকম আছে ডুয়াল মোড বা মাল্টি মোড সিকার, এর পরবর্তী আরেক প্রকার আছে সেটি হচ্ছে বিম রাইডিং, আর সর্বশেষ আরেক প্রকার আছে সেটি হচ্ছে কমান্ড গাইডেড মিসাইল। এখন দেখব যে এয়ার টু এয়ার কমব্যাট মিসাইলের মধ্যে হিটসিকার মিসাইল সম্পর্কে বিস্তারিত। তো হিটসিকার মিসাইলটা মূলত বিমানের থেকে যে হিট উৎপন্ন হয় সেই হিটকে ট্র্যাক করে বিমানকে ধ্বংস করার জন্য এই হিটসিকার মিসাইলগুলো ব্যবহার করা হয়। এখন আমরা আরো বিস্তারিতভাবে দেখব যে আসলে এই হিটসিকার মিসাইলটা কিভাবে কাজ করে, কিভাবে সে বিমানকে তাড়া করে, কিভাবে বিমানকে সে ধ্বংস করে, অর্থাৎ how does it works. তো আমরা সবাই জানি যে একটি যুদ্ধ বিমানের পিছনে জেট ইঞ্জিন থাকে, সেই জেট ইঞ্জিন থেকে থ্রাস্ট উৎপন্ন হয় বা থ্রাস্ট উৎপাদন করা হয়, যেটি মূলত বিমানকে সামনের দিকে ধাক্কা দেয় বা আকাশে ভেসে থাকতে সহায়তা করে। এখন জেট বিমানের বা জেট ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণ কিন্তু তাপ উৎপন্ন হয় এবং এই তাপের পরিমাণ 1000 থেকে 5000 ন্যানোমিটার আইআর বা ইনফ্রারেড হিট সিগনেচার সেখান থেকে উৎপন্ন হয়। আর আমরা চোখে যে আলোগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে 380 থেকে 780 ন্যানোমিটার, এই আলোগুলো আমরা দেখতে পাই। এর বেশি গেলে আমরা দেখতে পাই না, এর কম গেলেও আমরা দেখতে পাই না। তো এখন আমরা অ্যানিমেশনে দেখছি যে এখানে একটি আগুনের গোলা আছে, সেই আগুনের গোলাকে মূলত টার্গেট করে হিট সিগনেচার পেয়ে হিট সিকার মিসাইলটা সেখানে গিয়ে সেই বস্তুটাকে ধ্বংস করে। এটি হচ্ছে এর বেসিক কাজ। এখন আমরা যদি আরো বিস্তারিত একটু অ্যানিমেশনের মাধ্যমে দেখার চেষ্টা করি, বিমানের পিছনে হিট সিগনেচার অনুযায়ী এটাকে বিমানকে তাড়া করে এবং বিমানের কাছাকাছি গিয়ে মূলত এই মিসাইলটা ব্লাস্ট হয়। একেবারে বিমানে সরাসরি ধ্বংস না করে বিমানের কাছাকাছি গিয়ে ব্লাস্ট হয়, যার ফলে বিমানের ইঞ্জিনটা ক্র্যাশ করে। তো এখন আমি দেখব আমার যে প্রজেক্টটা আছে সেটি কিভাবে কাজ করে। আমার প্রজেক্টের নাম হচ্ছে আল হারিস, যার বাংলা অর্থ হচ্ছে প্রহরী। আল হারিস 1 আমি প্রজেক্টের নাম দিয়েছি। তো এটি হচ্ছে আমার সেই মিসাইল প্রজেক্ট আল হারিস 1, যার বডিতে আপনারা নাম দেখতে পাচ্ছেন। এখন দেখেন আমার এই প্রজেক্টের সামনে বা মিসাইলের সামনে আমি একটি হিট সিগনেচার হিসেবে মোমবাতি ধরেছি। যে মোমবাতিকে আমি যদি ডানে বামে ঘোরাই তাহলে আমার মিসাইলের যে ফিন বা পাখা এটিও কিন্তু আস্তে আস্তে করে ডানে বামে সেটা মুভ করতেছে, অর্থাৎ মিসাইলের সে দিক পরিবর্তন করার জন্য পাখা ডানে বামে ঘোরাচ্ছে, আগুন বা আয়ার যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন মিসাইলের দিক পরিবর্তন করার জন্য মিসাইলে ফিন ব্যবহার করা হয় এবং এই ফিনগুলো মূলত ডানে বামে ঘুরে বা উপরে নিচে হয়ে মিসাইলের দিক পরিবর্তন করে, যেভাবে নৌকাতে মাঝি দিক পরিবর্তন করে তার বৈঠা নিয়ে, লগি বৈঠা নিয়ে যেভাবে নৌকা দিক পরিবর্তন করে, ঠিক একইভাবে মিসাইলের ফিন মিসাইলের দিক পরিবর্তন করে। এখন দেখুন আমার মিসাইলের সামনে আমি অনেক দূরে একটি মোমবাতি ধরেছি এবং এই মোমবাতিকে আমি ডানে বামে যেদিকেই সরাই না কেন আমার মিসাইলের যে সেন্সর আছে সেই সেন্সর কিন্তু সেটাকে ডিটেক্ট করছে। এখন দেখুন একটি হিটসিকার মিসাইলের সামনে আপনি যদি একটি সিগারেটও ধরেন, হিটসিকার মিসাইল কিন্তু সেই সিগারেট থেকে উৎপন্ন আইআরকেও ট্র্যাক করতে পারে। এটির সেন্সর এতটাই শক্তিশালী। তো আমি এখানে সিগারেট ব্যবহার করি নাই, সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেজন্য আমি বোঝানোর উদ্দেশ্যে এখানে একটি মশা মারার কয়েল ব্যবহার করেছি। এই মশা মারার কয়েলে আগুন ধরিয়ে আমি কিন্তু আমার মিসাইলের সেন্সরের সামনে ধরলাম। আমি ডানে বামে ঘোরালে দেখুন আমার মিসাইলের যে ফিন সেটিও কিন্তু সেই দিক পরিবর্তনের সাথে সাথে মিসাইলের ফিনটাও দিক পরিবর্তন করছে। এখন আসুন মিসাইলের কিছু প্রবলেম আছে, তার মধ্যে অন্যতম একটি প্রবলেম হচ্ছে মিসাইল স্টেবল প্রবলেম। মিসাইল যেহেতু সম্পূর্ণ বাতাসের উপরে ভেসে থাকে সেজন্য এটা খুব সহজে এর ব্যালেন্সটা হারিয়ে ফেলে। তো সেজন্য এর ব্যালেন্স নির্ণয় করতে গেলে জাইরোস্কোপিক কিছু বিষয় আছে। আমরা যদি বোঝার চেষ্টা করি, একটি লাটিম দিয়ে আগে বুঝি। একটি লাটিম কিন্তু আপনি যতক্ষণ ঘুরবে বা একটি লাটিম যতক্ষণ ঘোরাবেন সেটি ততক্ষণ সঠিকভাবে এক জায়গায় স্থির থাকবে, কিন্তু লাটিম যখনই বন্ধ হয়ে যাবে লাটিমটা কিন্তু পড়ে যাবে সাথে সাথে। তো মিসাইল স্টেবল করার জন্য আমি এখানে জাইরোস্কোপ সেন্সর ব্যবহার করছি এবং একটি ডিসপ্লে দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি যে এটি কোন দিকে ডানে বামে উপরে নিচে কোথায় ওঠানামা করছে, এবং সেই ওঠানামা ডানে বামে অনুযায়ী আমার মিসাইলের ফিনও কিন্তু দেখুন দিক পরিবর্তন করছে। এখন আমরা দেখব যে এই মিসাইলকে প্রতিহত করার জন্য আবার বিমানের নিজস্ব কিছু ডিফেন্স সিস্টেম আছে। তার মধ্যে অন্যতম ডিফেন্স হচ্ছে বিমান থেকে যে ফেলিয়ারগুলো আছে, এই ফেলিয়ার সিস্টেম।
তো ফেলিয়ার সিস্টেম কি হয়, মিসাইলের পিছনে যখন কোনো একটি হিটসিকার মিসাইল আসে, বিমান থেকে ফেলিয়ার ছোড়া হয়, এই ফেলিয়ারগুলো সাধারণত 1000 থেকে 12,000 ন্যানোমিটার পর্যন্ত আইআর সিগনেচার উৎপন্ন করে এবং জেট ইঞ্জিন থেকে যে আইআর উৎপন্ন হয় সেটি 1200 থেকে 1800 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বা 1000 থেকে 5000 ন্যানোমিটার আইআর সিগনেচার। তো জেট বিমানের যে জেট ইঞ্জিন সেটা যতটুকু তাপ উৎপন্ন করে, বিমান থেকে যখন ফেলিয়ার ছোড়া হয় তখন কিন্তু সেটা আরো বেশি তাপ উৎপন্ন হয়। তখন মিসাইল কনফিউজড হয়ে যায় যে আমি আসলে বিমানকে ধ্বংস করব নাকি ফেলিয়ারকে ধ্বংস করব। তো হিট সিগনেচার যে মিসাইলগুলো আছে বা হিটসিকার যে মিসাইলগুলো আছে, এই হিটসিকার মিসাইলগুলো মূলত যে তাপ বেশি সেখানে গিয়েই মূলত অ্যাটাক করে। তো বিমান থেকে যখন এই ফেলিয়ারগুলো ছোড়া হয়, এই ফেলিয়ারের তাপ যেহেতু বেশি, তখন হিটসিকার মিসাইল কনফিউশনে পড়ে গিয়ে বিমানকে অ্যাটাক না করে সরাসরি সেই ফেলিয়ারকে অ্যাটাক করে, যার ফলে মূল যে বিমান সে কিন্তু এই মিসাইল থেকে তাকে নিরাপদ রাখতে পারে এবং মিসাইল যেখানে অ্যাটাক করার কথা মিসাইল কিন্তু ভুল জায়গায় অ্যাটাক করে। তো এই সিস্টেমটাকেও আবার মিসাইলের বেলায় আপডেট করা হয়েছে কিরকম, মিসাইলের সামনে তখন আর হিট সিগনেচার বা হিটসিকার ব্যবহার না করে এখানে ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করা হয় এবং এই ইনফ্রারেড ক্যামেরার মধ্যে কম্পিউটারে কিছু অ্যালগোরিদম দেওয়া আছে, ক্যামেরার মাধ্যমে সে মূল বিমানকে শনাক্ত করতে পারে। তো ক্যামেরা দেখে সে তখন বিমানের কিছু ইমেজ তৈরি করে, সেই ইমেজ অনুযায়ী সে সরাসরি বিমানে গিয়ে অ্যাটাক করে। বিমান থেকে যতই ফেলিয়ার ছোড়া হয় না কেন সে কিন্তু আর ওই ফেলিয়ার দেখে কনফিউজড হয় না, সে সরাসরি বিমানের ছবি ইমেজিং করে সে বিমানে গিয়ে অ্যাটাক করে। সুতরাং এখানে কিন্তু ফেলিয়ার দিলেও কাজ হবে না। এখন দেখুন আমি এটার আপডেট ভার্সন তৈরি করেছি। আমার এখানে ল্যাপটপের ক্যামেরার সামনে আমি একটি খেলনা বিমান ধরেছি এবং খেলনা বিমানটা কিন্তু দেখুন আমার এখানে প্রোগ্রাম সেটাকে ডিটেক্ট করতে পারছে এবং খেলনা বিমানকে আমি ডানে বামে ঘোরালে আমার এই মিসাইলের যে ফিন সেটাও কিন্তু ডানে বামে ঘুরছে। বিমানকে আমি যেদিকেই ঘোরাচ্ছি আমার এই মিসাইলের ফিনটাও কিন্তু ডানে বামে ঠিক হুবহু সেদিকেই ঘুরে যাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু ইমেজিং সিস্টেম। এটা মূলত আপডেট যে মিসাইল সিস্টেমগুলো আছে সেগুলোতে এই ইমেজিং সিস্টেম ব্যবহার করা হয়, সেখানে ইনফ্রারেড ক্যামেরা লাগানো থাকে ইনফ্রারেড সেন্সরের পরিবর্তে। তো আমরা এখন দেখব আমার এই প্রোটোটাইপ ভার্সন এবং বাস্তব জীবনে যে যুদ্ধক্ষেত্রে মিসাইলগুলো ব্যবহার করা হয় তার মধ্যে মূল পার্থক্য কি জিনিস। তো প্রথমে আসি যে যুদ্ধক্ষেত্রে যে সকল হিটসিকার মিসাইলগুলো ব্যবহার করা হয় এগুলো একদম প্রফেশনালভাবে তৈরি করা, যাতে এটি ব্যবহার করে শত্রুপক্ষের কোনো কিছু, কোনো বিমান বা অন্য কিছু ধ্বংস করা যায়। আর আমি এখানে যে প্রোটোটাইপটা তৈরি করেছি এটি দিয়ে এখনো পর্যন্ত কোনোভাবে কোনো কিছুই ধ্বংস করা পসিবল না, কারণ আমি শুধুমাত্র একটি হিটসিকার মিসাইলের ইন্টারনাল যে মেকানিজম বা টেকনোলজি শুধুমাত্র সেটুকু তৈরি করেছি।
তো এখানে আমরা যদি পার্থক্যগুলো দেখি, প্রথমে আমার এটি যেটা বললাম যে এটি হচ্ছে একটি প্রোটোটাইপ ভার্সন। তো যে কোনো কিছুর প্রোটোটাইপ ভার্সন দিয়ে কিন্তু বাস্তবসম্মত কাজ করা কখনো সম্ভব না, কারণ সেটি তখনও পর্যন্ত টেস্টিং পর্যায়ে থাকে। এরপরে আমি এখানে যে বডিটা ব্যবহার করছি, মিসাইলের বডি, তো বডি হিসেবে আমি এখানে প্লাস্টিকের পিভিসি পাইপ ব্যবহার করেছি বা প্লাস্টিক বডি। তো একটি মিসাইলের বডি কিন্তু সচরাচর মেটাল বডি হয়ে থাকে, আর আমি এখানে যেহেতু প্রোটোটাইপ হিসেবে তৈরি করেছি, এখানে আমি পিভিসি পাইপ ব্যবহার করেছি, যার কারণে এটি কিন্তু বাস্তব সম্মতভাবে ব্যবহার করা কখনোই সম্ভব না, কারণ মিসাইলের ইঞ্জিন থেকে যে পরিমাণ তাপ উৎপাদন হয় সেই তাপে কিন্তু এই পিভিসি পাইপ আসলে টিকে থাকবে না, এটি গলে যাবে। সেজন্য বাস্তবসম্মত মিসাইলে যে মেটাল বডি ব্যবহার করা হয়, আমি এটা এখানে সেটা ব্যবহার করি নাই, যেহেতু আমার এটা প্রোটোটাইপ ভার্সন। এরপরে এখানে আমি যেটা ব্যবহার করেছি এটি এখনো পর্যন্ত লঞ্চ করার মতো উপযুক্ত না। কেন উপযুক্ত না? কারণ আমি এখানে কিন্তু এখনো কোনো ইঞ্জিন ব্যবহার করি নাই যাতে এটা আকাশে উড়বে। এটি আকাশে উড়াতে গেলেই কিন্তু আমার সরকারিভাবে অনুমোদন নেওয়া লাগবে, যেহেতু এটি একটি অস্ত্র ক্যাটাগরির মধ্যে পড়ে। আর এখন তো আকাশে ড্রোন উড়াতে গেলেও সরকারি অনুমোদন নেওয়া লাগে। তো এটি যেহেতু একটি মিসাইলের ক্যাটাগরিতে পড়ে, গোলা বারুদ ক্যাটাগরি, সেজন্য এটি আকাশে উড়াতে গেলে বা পরীক্ষা করতে গেলেও আমার সরকারি অনুমোদন লাগবে। তো যেহেতু আমি সরকারি অনুমোদন নেই নাই, সেজন্য এটি এখনো পর্যন্ত আকাশে উড়বে না। আর আকাশে না উড়লে তো এটি দিয়ে কাউকে আসলে সেভাবে ক্ষতি করাও সম্ভব না। এরপরে এখানে আমি যে সকল ইকুইপমেন্টগুলো ব্যবহার করেছি সে সবগুলো ইকুইপমেন্টই লোকাল মার্কেট থেকে কেনা, যেখানে যে সেন্সর বলেন বা এখানের যে মাইক্রোকন্ট্রোলার বলেন বা কোনো সার্কিট বলেন, সবগুলোই লোকাল মার্কেট থেকে কেনা, খুবই সস্তা দামে কেনা। এই সকল সেন্সর বলেন বা সার্কিট বলেন, এগুলো দিয়ে সচরাচর ছোটোখাটো প্রজেক্ট তৈরি করা হয় বা মিডিয়াম কাজের জন্যও যে কোনো প্রজেক্ট তৈরি করা হয়। তবে সে সকল প্রজেক্টের ওই সকল সেন্সর বা সার্কিট নিয়ে আমি মূলত এই মেকানিজমটা দেখানোর চেষ্টা করেছি। এখন অনেকে বলতে পারেন যে এগুলো তো অনেকেই পারে। তো কথা হচ্ছে যে অনেকেই অনেক কিছুই পারে, কিন্তু কে কতটুকু কাজ করেছে এটাই হচ্ছে বিষয়। আর একটা কথা হচ্ছে, মনে করেন আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, বাজারে তো ময়দা কিনতে পাওয়া যায়, সেই ময়দা দিয়ে কেউ বা রুটি বানায়, কেউ বা সিঙ্গারা বানায়, কেউ অনেক অন্য কিছু বানায়। এখন কথা হচ্ছে যে আপনি যে ময়দা কিনেছেন এটা আপনি কীভাবে ব্যবহার করছেন এবং এটাকে আপনি কীভাবে উপস্থাপন করছেন সেটাই হচ্ছে মুখ্য বিষয়। হয়তোবা আমি এখানে যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করেছি খুবই সস্তা, কিন্তু আমি এটাকে বোঝাতে চেয়েছি যে এইভাবে এইভাবে যদি কাজ করা হয় তাহলে এই বিষয়টা তৈরি করা সম্ভব, এবং এই বিষয় তৈরি করার জন্য যে সকল টেকনোলজিগুলো দরকার সেগুলো যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা করা হয় তাহলে আমরা নিজেরাই নিজেদের জন্য এরকম প্রশিক্ষণের জন্য বা আমাদের শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য, নিজেদেরকে সুরক্ষা রাখার জন্য এ ধরনের মিসাইল সিস্টেম আমরা নিজেরাই তৈরি করতে পারবো, যেটা বিদেশ থেকে আমদানি করা লাগবে না, যার ফলে অনেকগুলো বিদেশি যে ডলার থাকে সেই ডলারগুলো আমরা বাঁচাতে পারবো এবং নিজেদের উৎপাদনে আমরা নিজেরাই সক্ষমতা অর্জন করবো ইনশাআল্লাহ।